গুড্ডি ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে অনুজ ও গুড্ডি দুজনে একসাথে সুন্দর সুন্দর সময় কাটাতে থাকলে হঠাৎই টুটুল অনুজের কাছে ফোন করে এবং পরিবারের সকলের সামনে বলে, তুই কোথায় আছিস, কখন ফিরবি? সকলে চিন্তা করছে। তখনই অনুজ বলে, আমি আমার সময় হলে ফিরবো, গুড্ডিকে নিয়েই ফিরবো, ওকে না নিয়ে আমি ফিরবো না, তার আগে ও যেখানে যাবে আমিও ঠিক সেখানেই যাব। তখনই টুটুল বলে, তাহলে সেটা শিরিনকে জানিয়ে দে। এদিকে অনুজ বলে, না না না, আমার এখন কারোর সাথে কোনো কথা বলতে ভালো লাগছে না, আমি কোনো কথা টথা এখন বলতে চাই না, আমাকে প্লিজ জোর করো না, বলে ফোনটা রেখে দেয়। এদিকে টুটুল বলে, আচ্ছা ঠিক আছে, তুই ফোন রাখ। এদিকে শিরিন তো কষ্ট পায়, শিরিন হাতটাও বাড়ায় ফোনটা নেওয়ার জন্য, কিন্তু অনুজ কোনোভাবেই তার সাথে কথা বলে না, পাত্তাই দেয় না। তো বন্ধুরা, যে শিরিন এতদিন গুড্ডির সাথে অন্যায় করেছিল, সেই শিরিনের সাথে অনুজ এভাবে অন্যায় করছে, পরিবারের সকলের সামনেই তাকে অবহেলা করছে। এবার তাহলে কি করবে শিরিন? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই comment করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।